তবে এই পেনটা আমাকে সাহাবাবু দিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই কার্ডগুলো আমাদের সব স্টুডেন্টরা কি সুন্দর দেখো হাতে তৈরি করে দিয়েছে। এটা গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই Nabo's Life Journey-তে ভীষণ ভীষণ welcome. আজকে ব্যাকগ্রাউন্ডটাকে প্লিজ এক্সকিউজ করো, কারণ যে মানে আমি সকালবেলা থেকে উঠে চারটে শাড়ি চেঞ্জ করেছি। এইটা ভালো লাগছে না, সেটা ভালো লাগছে না। আর এই ব্লাউজটা কালকে মিশোর থেকে এসছে, তো আমি ভাবছি এই ব্লাউজটা পরে যাবো, তো কোনটা ভালো লাগছে, কোনো শাড়িই ভালো লাগছে না। ব্ল্যাক শাড়িটা পরেছিলাম ভেবেছি, ওইটা আবার একটু বেশি ডার্ক হয়ে যাচ্ছে। আমি বলছি না, সকালবেলায় তো ব্ল্যাক ব্ল্যাক পরা মানে ভালো লাগছে না। তারপরে যাই হোক এইটাকে তারপর পেয়ে এটাকে পরলাম। আর এই শাড়িটা আমার মায়ের। তো আজকে হচ্ছে আমাদের রেজাল্ট ডে, আর আজকে হচ্ছে বাচ্চারাও আসবে, ওরা আজকে আমাদের জন্য সবাই পারফর্ম করবে, টিচার্স ডে স্পেশাল পারফর্মও করবে, তারপরে ওরা রেজাল্ট নিয়ে বাড়ি যাবে। তাহলে চলো এখন স্কুলে যাই, আমি অলরেডি তৈরি, স্কুলে যাই, স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি তোমাদেরকে একবার মিররে দেখিয়ে দিই কেমন লাগছে। এই দেখো এইরকম লাগছে। আর আজকে একদম একটু টিচার টিচার লুকই লাগছে, সাজার চেষ্টা করি ওই রকমই। তো তাহলে চলো, এসে আমার আছে প্রচুর কাজ, কারণ যে আসবো আমি মোটামুটি এগারোটা নাগাদ হয়তো আসবো। এসে আমার প্রচুর ঘরের কাজ আছে, সমস্ত কেচে আমি গেছি, কিন্তু এই ঘরটা গুছিয়ে যেতে পারিনি, আর এগুলোতে এসে সব গোছাতেই হবে। তাহলে চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী করি না করি। আর হচ্ছে এখন যাই স্কুলে, স্কুলে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো।
উপস্থিত আমার সকল সহপাঠী এবং শিক্ষকদের জানাই শিক্ষক দিবসের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমাদের জীবনে দুই দাতার অবদান।
আমি স্কুল থেকে চলে এসেছি, চলে এসে না আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে আর এত আজকে মানে ক্লান্তি লাগছে, দুদিন ধরে এত ধকল যাচ্ছে। তারপরে তোমাদেরকে আমি শুধু ঘরের অবস্থাটা আজকে দেখাচ্ছি। এই তো এখানে এইরকমভাবে ছড়ানো ছড়ানো, আর বারান্দাটা তারা তোমাদের দেখা, বারান্দাতে দেখো এখানে জামা কাপড় পুরো ছড়ানো ছিটানো, আর এইখানে এই সমস্ত কিছু পড়ে।
এখন যেটা করবো এখন সেটা হচ্ছে ঘরটর গোছাবো। ঘরটর গুছিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে গোছানোর পরে ঘরটা কীরকম লাগছে। এরকম থাকবে না, একটু সময় লাগবে। আজকে অনেকক্ষণের কাজ আছে, ঘরটা গোছানোর ব্যাপার আছে, এগুলো করে নিয়ে তারপরে আমি একেবারে ফ্রেশ ট্রেশ হবো। আর কি পেয়েছি না পেয়েছি স্কুল থেকে সেগুলো সমস্ত কিছু দেখাবো। আর কালকের ব্লগটাতে আমি তোমরা দেখেছো যে ম্যাম আমাকে একটা শাড়ি দিয়েছে, সেটা স্কুলে দিয়েছে, সেটা তোমাদেরকে আমি ওখানে ভালো করে আর কালকে দেখানো হয়নি। তো ভাবছি যে আজকে আমি তোমাদেরকে সমস্ত কিছু করে টোরে নিয়ে বিকালবেলা যখন একটু মানে শান্তি করে বসবো তখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে ম্যাম যে শাড়িটা দিয়েছে সেটা কী দিয়েছে না দিয়েছে। আর হচ্ছে কালকে হচ্ছে সবথেকে বড় কথা, কালকে হচ্ছে গণেশ পুজো। আজকে একটুখানি এই দেয়ালটাতে ইচ্ছা আছে একটুখানি একটু Decoration করে রাখার। জানি না কতটা কি করে উঠতে পারবো না পারবো এইবার বলতে পারছি না, তবে ইচ্ছা আছে। আগের বারেরও একটা ভ্লগ দেখেছি, আগের বারেরও গণেশ পুজো ভ্লগ আছে, এইবারেও ওই যেরকম ঘরে করি সেই রকমভাবেই করবো, ওই একটু মিষ্টি টিষ্টি দিয়ে পুজো। তাহলে চল, এইবার আমার ঠাকুর সাজানোর দুই দোসর সাজাবে। কি সাজাবে বলো? কালকে কি পুজো?
কালকে কালকে তো ইয়ে গণেশ পুজো।
গণেশ পুজো। গণেশ পুজোর জন্য এখানে সাজাবো তো, চলো শুরু করি।
হ্যাঁ।
ফাইনালি আমার গণপতি Decoration, গণপতি বাপ্পার জন্য Decoration, গণেশ ঠাকুরের জন্য Decoration আমার হয়ে গেছে। আগেরবারে এটা নিচু ছিল, একটা টুল দিয়েই করেছিলাম, কিন্তু এইবার আমি দুটো টুল ইউজ করেছি এরকম ভাবে তো ইউজ করেছি। কেমন হয়েছে না হয়েছে প্লিজ আমাকে জানিও যে ডেকোরেশনটা কেমন হয়েছে। খুবই সিম্পল, খুবই সাধারণ, কিন্তু তাও নিজের চেষ্টা করে করেছি। আর আজকে আমার যা গেছে তোমাদেরকে আমি কি বলবো, আজকে আমার একটা স্কুলের ওয়েবিনার ছিল, সেইটাতে আমি যখন আমার তখন কটা বাজে, ও আমার আমি তো আজকে ঘরে তো প্রচুর কাজ নিয়ে আমি একদম পড়েছিলাম। তারপরে দেখি চারটে দশ, সাড়ে চারটে বেজে গেছে, সরি ঘরে যাই, সাড়ে চারটে মতো বেজে গেছে। তো সাড়ে চারটে বেজে যাওয়াতে আমি ভাবলাম যে তাহলে জুম কলে লিঙ্কটাও দিয়ে দিয়েছে, তখনও আমার কাজ শেষ হয়নি। তো আমি ভাবলাম যে তাহলে আমি অ্যাটেন্ড করে যাই। সেই তো ওয়েবিনারে অনলাইনে অ্যাটেন্ড করেছি, সেই স্নান হয়নি। তারপরে গিয়ে আমি কোনো মতে খেয়ে এসেছি। এইদিকে সাড়ে পাঁচটা ছটা অবধি স্কুল থেকে এটা হয়েছে, ওয়েবিনারটা চলেছে। তারপরে আমি গিয়ে খেয়ে এলাম। তা এরই মধ্যে ঋতিকা চলে এসছে, ঋতিকা তারপর বর্ষা এসছে, বর্ষা দুজনকে পড়িয়ে নিয়েছি। পড়ি ওদেরকে একটুখানি পড়া দিয়ে আমি বলছি যে তোমরা একটুখানি লেখাটা লিখতে থাকো, আমি জাস্ট যাবো স্নানটা করে আসবো। আমি তখন কটায় গেলাম স্নানে, প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমি স্নানে গিয়ে, ও না ছটার সময় ওয়েবিনারটা শেষ হলো, সরি ছটার সময় তো ওয়েবিনারটাই শেষ হলো। তারপরে শেষ হওয়ার পরে আমি গেলাম ইয়েতে, ওই ছটা দশ পনেরো নাগাদ আমি স্নান স্নানে গিয়েছিলাম। মানে আজকে আমার এইরকম সেই সকাল থেকে tick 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 করে ঘড়ির কাঁটা চলছে। আর কি বলার আছে। ও আর তোমা তোমাদেরকে যেটা দেখিয়ে দিই সেটা হচ্ছে আমি কি কি টিচার্স ডেতে গিফট পেয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিই। দাঁড়াও লাইটটা জ্বালাই। এখানে আমি সব সাজিয়ে রেখেছি। এইবার এতগুলো পেন পেয়েছি, কারা কি দিয়েছে সেটা আমার মনে নেই, তবে এই পেনটা আমাকে সাহাবাবু দিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই কার্ডগুলো আমাদের সব স্টুডেন্টরা কি সুন্দর দেখো হাতে তৈরি করে দিয়েছে। এটা সায়ন দিয়েছে, ভেতরে আবার লিখেওছে dear teacher, you are the best person in my life, you are not only our teacher but you are our second parent, best friend and philosopher. এত সুন্দর একটা জিনিস দিয়েছে। এইটা আরেকটা বাচ্চা দিয়েছে, আরেকটা স্টুডেন্ট দিয়েছে, সমাদৃতা বলে, ও দিয়েছে। ব্যাগে এটা আনার সময় এরকম হয়ে গেছে। কি সুন্দর বলো, এই যে সত্যি এখন হাতে তৈরি করা জিনিস আর না এটা সরি সরি এটা সমাদৃতা না, এটা দিয়তিমা দিয়েছে, sorry sorry sorry. The best teacher, happy teachers day from Diotima. হাতে তৈরি করা জিনিস প্রায় উঠেই গিয়েছিল, কিন্তু এরা আবার আবার ফিরিয়ে এনেছে। এটা দেখে খুবই ভালো লাগছে। আর এইটা দিয়েছে আমার সব থেকে আদরের student, happy teachers day Nabanita miss. এটা দিয়েছে প্রত্যুষা, অর্থাৎ ম্যামের মেয়ে, যে আমার কাছে ডান্স শেখে। ও আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণই ভালোবাসে। এখানে বড় করে কত কিছু লিখে দিয়েছে।
এইদিকেও লিখে দিয়েছে। এটা আমার মানে সব কটা সব কটা জিনিসই আমার খুব মনের কাছাকাছি। আর এটা প্রত্যুষা আমাকে স্পেশালি আমি আজকে যাওয়ার পরে দিয়েছে, মিস এটা তোমার জন্য। সত্যি এই পাওয়াটা সব থেকে বড় পাওয়া, এই পাওয়াগুলো। কালকে আমাদের ম্যাম আমাদেরকে কী খাইছে বলো তো? আমার ম্যাম খাইছে হচ্ছে তোমাদের এই ধুর, তোমাদের বলছি, ও ফ্রাইড রাইস, চিলি চিকেন, তারপরে স্টাফড পটাটো, আর তারপরে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়। কালকে দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ, জাস্ট এক কথায় মানে ফাটাফাটি। আর ম্যাম কি শাড়ি দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে দিয়েছে এই শাড়িগুলো, এগুলো ওই ঠিক কি লিনেন না ঘিচা এরকম টাইপের কিছু বলছিল। ম্যামও বলছে যে আমি ভুলে গেছি এগুলো কি শাড়ি। আর শাড়িটার কালারটা মানে এত সুন্দর হয়েছে, আমার মানে এত ভালো লেগেছে শাড়িটার কালারটা, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে শাড়িটা। তোমরা তো এই ভিডিওটাতে দেখেছোই, আর আমি এখানে আরও তোমাদেরকে আরও সুন্দর করে দেখিয়ে দিলাম। একদম এইরকম পুরো ভেতরে, পুরো এইরকম ভেতরে খুব সুন্দর। আমি জাস্ট ওয়েট করে আছি যে আমি কবে এই শাড়িটা পরবো। বলো কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
সত্যি কথা। তোমার গণেশ ঠাকুর কোথায়? গণেশ ঠাকুরকে কালকে পাতবো, কালকে পাতবো। তাহলে চলো, আর আজকে না আর এতটুকু শরীরে আর আমার এনার্জি নেই যে ব্লগটাকে এগিয়ে নিয়ে যাবো বা কিছু। আর ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, আর আমার গিফটগুলো সব কেমন হয়েছে সেটাও সব জানিও। সব স্টুডেন্টরা মিলে দিয়েছে প্রত্যেকটা গিফট ইন্ডিভিজুয়ালি, প্রত্যেকটা গিফট আমার ভীষণ মনের কাছে, ভীষণই মনের কাছে। সবাই খুব ভালোবাসার, সবাই খুবই। তো সেখানে যে যা দিয়েছে, আর সবথেকে বড় কথা এই যে হাতে জিনিস তৈরি করে দেয়া, এটার মধ্যে একটা কতটা এফর্ট থাকে একটা মানুষের, একটা বাচ্চা বলো বা যেই তৈরি করে দিক না কেন, তো এটার মধ্যে একটা কতটা এফর্ট থাকে। ওরা যে এতটা ভালোবাসা দিয়ে ওদের সময় মানে খরচ করে যে আমাদের জন্য ওইটুখানি বানিয়ে দিয়েছে, ওইটা যে বানিয়ে দিয়েছে সেটা আমাদের কাছে ভীষণ পরম পাওয়া। আর সত্যি কথা বলতে এই ছোটো ছোটো জিনিসগুলোই একটা টিচারকে পুরোভাবে সমৃদ্ধ করে, যে কিচ্ছু না, শুধু একটু সম্মান, একটু ভালোবাসা, ব্যাস, আর আর কিছুই না। বন্ধুর মতো করে আমাদের সঙ্গে মেশা, তাদের সমস্যার কথা আমাদেরকে বলা, যাতে আমরা তাদেরকে সঠিক পথে যাতে চালিত করতে পারি, ভবিষ্যৎ প্রজন্ম যাতে ভালো হয়। কিন্তু কজন আর সেটা হয়, কিন্তু সেই সব আজকের দিনে আমি বলবো না। শুধু চাইবো যাতে প্রত্যেকটা স্টুডেন্ট, প্রত্যেকটা আজকে যারা স্টুডেন্ট হয়েছে, আগামী দিনে তারা যাই প্রফেশনে যাক না কেন, টিচার হোক বা যে যেই প্রফেশনেই যাক না কেন, তারা যাতে তারা সেই প্রফেশনে কতটা সাফল্য অর্জন করবে সেটা পরের কথা, কিন্তু আমার কাছে মনে হয় তারা যাতে একটা মানুষ হয়। একটা মানুষ যদি তার মধ্যে যদি মনুষ্যত্ব বেঁচে থাকে, তাহলে আমি মনে করি সে সব দিক থেকে মানুষ। এইটা আমি ভীষণভাবে মনে করি যে একটা মানুষের মধ্যে যদি মনুষ্যত্বটা যে কোনো পরিস্থিতিতেই যাই কিছুতেই যদি মনুষ্যত্বটা যদি থাকে, তাহলে সে হচ্ছে সব থেকে সফল ব্যক্তি। তো সে তার কেরিয়ারে, তার ইয়েতে কি করছে, চাকরি জীবনে সে কতটা সাফল্য অর্জন করছে না করছে, তার থেকেও বড় কথা সে মানুষ হিসাবে কতটা সফল, এটাই সব থেকে বড় কথা। তাহলে চলো, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, তাহলে চলো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, লেগেছে পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে মোটামুটি আমি সব কিছু শেয়ার করে দিয়েছি। হ্যাঁ, আমি যেগুলো যেগুলো ভেবে রেখেছি যে গিফটগুলো সব শেয়ার করবো, তারপরে এইখানে ডেকোরেশনটাও শেয়ার করবো, সমস্ত কিছু শেয়ার করে দিয়েছি। প্লিজ ডেকোরেশনটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকেও আশা করছি যে ভ্লগ করবো, ভ্লগ করে তোমাদেরকে জানাবো যে কীভাবে গণেশ পুজোটা করলাম না করলাম, কীভাবে সেলিব্রেট করলাম, সেটা অবশ্যই ইচ্ছা আছে যে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাহলে ভিডিওটাকে এখানেই এন্ড করলাম, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে লেগেছে, আর পারলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভীষণ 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 হাসতে থেকো। Tata, good night, tata.